ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কে তোমাকে আল্লাহ হতে গাফিল বানায়া দিল? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে গঠন দিয়েছেন, সুন্দর আকার আকৃতি দিয়েছেন, সুঠাম দেহের অধিকারী বানাইছে। আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর নিপুণতার সঙ্গে বানাইছেন। হাজার মানুষ হাজার কিছু তোমার সামনে আছে, কিন্তু কারোর সঙ্গে কিন্তু মিল রাখেন নাই আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই সুঠাম দেহের অধিকারী বানাইছেন। হাত আল্লাহ তাআলা সুন্দর করে বানাইছে, পাওটাও আল্লাহ তাআলা সুন্দর করে বানাইছে। অনেক মানুষ আছে পাও দিয়ে হাঁটতে চায়, কিন্তু তার পায়ে শক্তি নাই, আছে না নাই? অনেক মানুষ আছে যে নিজের হাতের খাবার খাবে, সুন্দর করে খাবে, কিন্তু তার হাত ভালো নাই, হাতটা অচল হয়ে গেছে, পাওটা অচল হয়ে গেছে, তিনি হাঁটতে পারেন না। আরেকজনের ভর দিয়া ভর দিয়ে সে হাঁটতে হয়, আরেকজনের হাতের দ্বারাই সে খাবার খাইতে পারে, নিজের হাত দিয়ে খাইতে পারে না। চিন্তা করে দেখেন বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাকে সুঠাম দেহের অধিকারী বানাইছেন, গায়ে অনেক শক্তি দিয়েছেন। যৌবনকালে এমন শক্তি ছিল, বাহাদুর ছিল। বৃদ্ধ হওয়ার পর তার কিন্তু শক্তিটা একদম দুর্বল হয়ে যায়। সে কিন্তু ইচ্ছা করলেও মানুষকে ইচ্ছা করলেও ছিঁড়ে ফিরে খাইতে পারে না। যৌবনকালে সে কিন্তু অনেকবার সুঠাম দেহের অধিকারী থাকার কারণে শক্তি দেখাইছে, কিন্তু আজ তার শক্তি নাই। শক্তি নাই, শক্তি নাই কেন? এটা আল্লাহ তাআলা দেওয়া শক্তি। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ তাআলা দেওয়া শক্তি। আল্লাহ তাআলা তোমাকে সুঠাম দেহের অধিকারী বানাইছেন, কেন তুমি আল্লাহকে বলিয়া যাও? ফি এই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে সুরত দান করেছেন, তোমাকে যে সুন্দর চেহারা বানাইছেন, আহ, এটা আল্লাহ তাআলার এক বড় ডিজাইন। কাউকে আল্লাহ তাআলা লম্বা বানাইছেন, এটা আল্লাহ পাকের এক বড় পছন্দের ডিজাইন। কাউকে আল্লাহ তাআলা খাটো বানাইছেন, এটাও আল্লাহ তাআলার এক বড় পছন্দের ডিজাইন। কাউকে আল্লাহ তাআলা সুন্দর করে বানাইছেন, চেহারা সুন্দর উজ্জ্বল, এটাও কিন্তু আল্লাহ তাআলার এক বড় সুন্দর এক ডিজাইন, মনের নিজ ডিজাইন। কিন্তু আমরা এই সুন্দর চেহারা দিয়া কত খারাপ কাজ করি, আছে না নাই? কত ব্যভিচার করতেছি এই চেহারার মাধ্যমে, কিন্তু এই চেহারাটা হলো আল্লাহ তাআলার দান। এই চেহারা বড় বড় দাম আছে, অনেক বড় দাম, কিন্তু আল্লাহ তাআলাকে আমরা চিনতে পারি না, ভুইলা যাই। এই জন্য আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষেরা, কিসে তোমাকে মহান আল্লাহ থেকে গাফেল বানায়া দিল?